Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। এ দেখো, সমস্ত আজকে বাসি কাজ সেরে নিয়েছি, চারিদিকে ধুয়েছি আজকে, কারণ আজকে বার সরস্বতী পুজোর। পাম দিলাম, জল নেবো আর আমি চলে যাব স্নানে। ডাস্টবিনটা ফেলে দিয়ে আসি, আর কাঁচা হয়ে গেছে। এই দেখো এখানে রয়েছে দু তিনটে, আর রয়েছে এখানে দুই বালতি হবে। এই যে এই যে এখানে দেখো কিছুটা রয়েছে। তাহলে চলো স্নানটা সেরে নিই, তারপর ফিরে আসছি। পুজো সারতে হবে। এ বাবু যা তো ডেকে নিয়ে আয় ভান্ডারিকে, নখ কাটবো তবে তো আমি এবার স্নান করব। এই যে আমার স্নান হয়ে গেছে, আর চুল ছাড়িয়ে সিঁদুর ঠেকালাম। আর চলো পুজোটা সেরে নিই, তারপরে আবার ভাত হবে, বারের ভাত। আজকে অনেক নিয়মের ভাত, তার জন্য একটু লেট হয়ে যাচ্ছে, বড় অনেকটা লেট হয়েছে আজ। কিন্তু রোদ নেই, একদম বৃষ্টি পড়ছিল সকালবেলায়, একদম টিপি টিপি করে। আর এখন দেখো সূর্য মামা এখনো দেখায়নি, একটু একটু শুধু আলো হয়েছে। শুকোবে না শুকোবে না, এতগুলো কেচেছি মাগো, এখনো মেলা হয়নি, দেখতে পাচ্ছ। আগে পুজোটা সেরে নেব, তারপর মেলবো। সুতোটা বার করে রাখি, নইলে আবার দেখছো বতের সুতোর একদম গাদা হয়ে গেছে পুজোর সুতো এগুলো। এই ছোটোটা নেই, এই দেখো হাতে নেই, বার করেছি বলে খুলে দিয়েছি, আমি ভুলে যাব। বার করে রাখি তাহলে ভুলবো না। এই যে আমার পুজো হয়ে ডাল সেদ্ধ হয়ে গেছে, কারণ হলো আমি এখানের মধ্যে আলু দিয়েছি, আলু সেদ্ধ মুড়ি খেতে হবে। এখনো আজকে দুধ দিয়ে যায়নি, কতক্ষণে আসবে কে জানে। আলু সেদ্ধ হয়েছে তো, হয়ে গেছে। ডাল সেদ্ধ হয়ে গেল, আলু কি সেদ্ধ না হয়?
তুই আর নিবি? সুতোটা বার করে রাখলাম, ভাগবো, তবুও প্রসাদ নিয়ে ফেললাম। বললাম না আমি ভুলে যাই, আমি দেখেছি, তার জন্য আমি বার করে রেখেছি যাতে না ভুলে যাই। তা প্রসাদটা নিয়ে নিয়েছি, জল ফল খাইনি, খাবার খেতে নেই বলে, বত করলে বতের সুতো নিব নেবো তবেই খেতে পাবো, ওই জন্যই বার করে রেখে দিলাম। এই সুতোগুলো না একদম মানে কি বলবো একদম বাজে। এখন নিয়ে আবার তো শিবরাত্রিতে বার করতে হবে, তখন আবার ফেল মানে বিসর্জন করতে হবে, তার জন্য এখন এমনি নিয়ে নিচ্ছি ছোট মতো করে। তোমার দাদা ভাই আসবে তবে বাঁধা করাবো, এখন এমনি রইলো, খেয়ে নি খাবারটা, খিদে পেয়ে গেছে। আমি মুড়ি খেয়ে নিয়েছি, এগুলো এবারে মেলে দিয়ে চলে আসি। আর আর আমি ততক্ষণে চাল দিয়ে দিলাম ভাতে, আজকে ঘরে ভাত হবে, কারণ তো বাইরের ভাত। চলো মেলে দিয়ে আসি আগে। আর বাবু এখানে ডিজেটা বার করলো, নিয়ে যাবে ওর বন্ধুর বাড়ি। আজকে সরস্বতী পুজোর বার তো, তার জন্যই বাজাবে আজ থেকে। এই দেখো four point one audio speaker. চলো আমি বেগুন কেটে নিয়েছি গোল গোল করে, আর এগুলো ভাজা চাপিয়ে দিই। বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ? এই দেখো টিপি টিপি বৃষ্টি পড়ছে, কত জ্বালা বলো তো, এখনো মেলি নিয়ে দেখো। এই যে এক বালতি, আর ওখানে এক বালতি, ওই ওই যে এই দেখো বৃষ্টি পড়ছে, দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, কি বলবো। সকালেও একবার পড়লো, তারপরে একটুখানি ঝোঁকাশ হলো, আলো হলো, আবার পড়ছে। এই যে আলু, বেগুন আর টমেটো, ডাল সব রেডি আছে, এগুলোই সবজি হবে। টমেটো আলু পোস্ত, বেগুন ভাজা, আর হবে ডাল, আহিরের ডাল। আর ভাতটা হচ্ছে, ভাতটা ফ্যানটা গড়িয়ে নিই, তারপরে এগুলো একে একে সব করে নেব। বৃষ্টি পড়ছে, এত জ্বালাচ্ছে না মেঘটা, এই দেখো টিপটিপি করে বৃষ্টি পড়ছে।
চলো আমার শেষমেশ রান্না তো হয়ে গেছে, শুধুমাত্র একটাই টেনশন, দেখতে পাচ্ছ বৃষ্টি নামিয়ে দিল আর দুটো বালতিতে একদম লোড করে কাঁচা আছে, কি হবে সেটাই ভাবছি। এখনো পর্যন্ত একটু মেলিনি, রোদ ওঠা তো দূরের কথা, বৃষ্টি নামিয়ে দিল। শুধু রান্নাটা হয়ে গেছে আর বৃষ্টি নামিয়ে দিল, দেখতে পাচ্ছ? হায় হায় গো, এতগুলো কাচলাম, কেন যে কাচলাম, কি করে জানবো যে রোদ দিবে না, এত রোদ দেয়। আর দেখো আমি কি রান্না করলাম আজকে। এখানে দেখো আমি রাহিরের ডাল হয়ে গেছে, আর এখানে বেগুন ভাজা, একটা আলু সেদ্ধ রয়েছে মুড়ি খাওয়ার সময়, আর এখানে টমেটো আলু পোস্ত লাল লাল করে। বেশ, আর কিছু করিনি। ঘি আছে, ঘি নেবে, দেশি তেলের ভাত।
চলো মেশিনটা একটু বার করলাম, দু তিনটে ওর কুর্তিগুলো আছে, এগুলো কি দেবে নেব তার জন্য। আর রান্না যেহেতু একটু সকাল সকাল হয়ে গেছে তার জন্য মেশিনে বসে গেলাম। এটাও একটু সেলাই করে নিই, তারপরে আবার খাবো। বৃষ্টি পড়ছে, কপাট লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু দেখো খুলতে হলো তো দেখতে পাচ্ছি না তো, অন্ধকার। চলো বারের ভাত বাড়িয়ে নিই, তারপরে খেয়ে নেবো। তোমাদের দাদাভাইকে দিয়ে পাঠিয়ে দেবো বাবুকে, আর তারপরে খেয়ে নেবো। চলো অনেকটাই বেলা হয়েছে, এবার দেড়টা, প্রায় দেড়টা নয়, একটা চল্লিশ হয়ে গেছে। এই দেখো আমরা খেয়ে নিচ্ছি, আর কোনো বাসন নিইনি, যেগুলো না আছে ওগুলো না নিয়ে নিয়েছি। আমি দেখো জামের মধ্যে ভাত নিলাম, চলো খেয়ে নিই। আজ কিন্তু বারের ভাত একদম এক বসনে খেতে হবে, দুবার উঠতে নেই।
এই যে ভাত খেয়ে একটু শুয়েছিলাম, দেখতে পাচ্ছ উলিপুটির গেঞ্জি পরেছি, প্রচণ্ড ঠান্ডা, এখনও রোদ দেয়নি, এখনও কিছু মেলিনি। ওই দেখো এক বালতি রয়েছে আর এখানে এক বালতি। আজ এমনি থাকবে। তখন দাদা ভাই আর আমি রেডি হয়ে গেছি। কাপড়টা দেখো প্লেটও করিনি, কারণ উপরে আবার সোয়েটার দেবো তার জন্য। এই যে আর বাজারে যাব আজকে, নিয়ে আসতে হবে ঠাকুর। ঠাকুর বলেছিল তিন বছর হবে একটাতে, যদি না হয় প্রতিমা আনবো না, শুধু প্রসাদ আর এগুলো নিয়ে আসবো, ওই জন্যই যাচ্ছি বাজারে।
প্রচণ্ড ঠান্ডা।
এই দেখো বাজারে চলে এসেছি। আজকে মঙ্গলবার, তাই জন্য জামুরিয়া বাজার একদম বড় বড় দোকানগুলো সব বন্ধ, একটু একটু খোলা রয়েছে। সেখানের মধ্যে চা খেয়ে নেবো। চাটা তো আমার মানে কমন, বাজারে এলে চা খাবোই, গরমকাল হোক আর শীতকাল হোক। তার উপরে এত শীত রয়েছে, চা তো খাবোই। চাটা একটু মিষ্টি হয়ে গেছে, ওটাই বললাম চা একটু মিষ্টি হয়ে গেছে। আর চলো এখানে চাটা খেয়ে চলে যাব ফলের দোকানে। ফল আরে সব কিছু নিয়ে, ঠাকুর নেব না, ঠাকুর যেহেতু ওটাতেই হবে, ঘরে যেটা আছে সেটাতেই হবে, সেহেতু আর ঠাকুর নিচ্ছি না। ফলমূল নিয়ে নিই, আর দশকর্মা ভাণ্ডারে যে জিনিসগুলো চাই ওইগুলো সব নিয়ে নিই, তারপরে আবার ঘরে যাব। এখন একটুখানি বৃষ্টিটা ছাড়িয়েছে, আবার মনে হচ্ছে পড়বে, একটু একদম আঁধার করে রেখেছে।
চলে এলাম, গেলাম আর এলাম, ফি জল পড়তে শুরু হয়ে গেছে। আর গেলাম এলাম, এই যে এগুলো হলো চায়ের কাপ দোকানের জন্য। আর এখানে রেখে দিলাম শরবতি আলু, কুল, আর যেটা হলো আপেল, লেবু, আর সর আর কি নিয়েছি কলা, এগুলো সব নিয়ে চলে, পঞ্চশস্য, শালুককানি, এগুলো সব নিয়ে ওটাতে রেখে দিয়েছি, কালকে লাগবে পুজোতে। আজকে এখন হয়ে গেল। এগুলো দোকানে নিয়ে যাবে তোমাদের দাদা ভাই। এগুলো চায়ের কাপ, এই দেখো, এই দেখো বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। এই দেখো এখানে আছে একটা ব্রেড, একটা আছে মানে কি বলবো এটা বেস্ট চয়েস, আর একশো গ্রাম গুঁড়ো দুধ। চলো চেঞ্জ করে নিই। চলো দুধ পাউরুটি খেয়ে নিই, তারপরে আবার খাবার হবে। হ্যাঁ তুমি খাবে তো খেয়ে নাও। যে আটা মাখা হয়ে গেছে, আর লিটি কেটে দেখো বাবু লুচি বেলছে। আজকে লুচি আলু ভাজা হবে, সবগুলো বেলে নিক, তারপরে চলো ভাজবো। এখানেই বসে বসে বেলছে।
এ দেখো লুচি ভাজা চলছে, আর বাবু চানাচুর আর লুচি নিয়ে বসে পড়েছে, বিছানায় বসে বসে খেয়ে নিচ্ছে। চানাচুর দিয়েই ভালো খায়। দেখো এখানে হচ্ছে, আর দেখবে আমি হাতে করে উল্টে দেবো একটুখানি, দেখো এই দেখো উল্টে দিলাম। এই যে আমার আলু কাটা হয়ে গেছে। আজ কিন্তু শুধু আলু, ফুলকপি নেই। চলো রেডি করে নিয়েছি। এবার আমি আলু ভাজাটা বসিয়ে দিয়ে, লুচি হয়ে গেছে।
আলু ভাজা হয়ে গেছে আমার, আর লুচি তো হয়ে গেছে আগে। চলো তাহলে এবার খেয়েই নিই। এই যে চা হয়ে গেছে, লাগো লাগো। একটু পোস্ত রয়েছে আর বেগুন ভাজা রয়েছে আর লুচি আর আলু ভাজা। তাহলে চলো খেয়ে নিই। তাহলে আজকে আমি ব্লগটা এখানেই শেষ করে দিলাম। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসবো, সরস্বতী পুজোর ব্লগ পাবে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগ ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর যদি তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.